সালটা 1946। তেভাগা আন্দোলন ছড়িয়ে পড়েছে গ্রাম বাংলার ঘরে ঘরে। এই আন্দোলনের পুরোভাগে ছিলেন বাংলার ভাগ চাষিরা। 1948-এ কাকদ্বীপে ছড়িয়ে পড়ে এই আন্দোলন। এই আন্দোলনকে প্রতিহত করতে পুলিশ গুলি চালিয়ে হত্যা করে গর্ভবতী মা অহল্যা, উত্তমী, বাতাসী, সরোজিনী নামের মহিলাদের সাথে আরও অনেককে। পুলিশের এই নির্মম অত্যাচারের প্রতিবাদে ঝলসে ওঠে সলিল চৌধুরীর কলম। সৃষ্টি হয় কালজয়ী কবিতা শপথ। এখন আমার নিবেদন সলিল চৌধুরীর লেখা শপথ।
ধান হো কাস্তে কাটাও শান হো, এই সামালো ধান হো কাস্তে কাটাও শান হো, ধান কবুল আর মান কবুল, আর দেব না, আর দেব না, রক্ত দেব না, ধান মোদের প্রাণ।
পাষাণী অহল্যা, ওগো যত রাজপথ, কান পেতে কি আমার আগমনী শোনো? আমিও তো কান পাতি, আঘাত বিদীর্ণ সিক্ত শতক্ষত মুখে, কোথায় সমুদ্র গোর যে তরঙ্গে উত্তাল, কোথায় কোরিয়া আর অন্ধ্র কাকদ্বীপ। রক্তে আঁকা মানচিত্র নব পৃথিবীর, পায়ে পায়ে সেই পথে চলি। আমারে অঙ্গরাগ মিছিলের পায়ে উড়া ধুলি। আমার এ কর্মকার মন ক্রমাগত শ্বাস টেনে হাপড়ের মতো জেলে রাখে চেতনা আগুন। হৃদয় পিণ্ডের ঘায়ে তপ্ত লাল ইস্পাতের শপথ শানায়। তবু ওগো অহল্যা আমার, কোথায় বসাবো বলো তুমি ফিরে এলে? আমার কুটিরে আর জ্বলে না কো আলো, ভাঙা ছাদ টলমল, বৃষ্টি এসে পড়ে। স্তূপাকার ভগ্ন আশা, আবর্জনা রাশি, পরগাছা সরীসৃপ, ভয়াল কুটিল বাসা বেঁধে আছে। কথা একদিন ছিল প্রিয়ার চোখের মায়া আর শিশুদের হাসি। অহল্যা আমার শোনো, আমারও তো শান্তি নেই। আমার বুকের দুর্গে করে আক্রমণ ফ্যাসিস্ট দস্যুর মতো যক্ষা বীজ এসে। তবু আমি প্রাণপণে টেনে যাই শ্বাস, আমার বিশ্বাস, জানি রক্তকণিকারা লাল ফৌজের মতো জয় সুনিশ্চিত, আবার দখল নিয়ে দেবে প্রত্যাঘাত। অমর স্টালিনগ্রাদ আবার আমার বুকে ফিরে পাবো আমি।
মিছিলে মিলেছি কেননা বুকের কলজের সাথে হাড় পাঁজরেরা মিছিলে গিয়েছি কবে একদিন জীবনের সন্ধানে, কেননা আমার শান্তির নীড় হাসি আর গান ভালোবাসা দিয়ে গড়তে চেয়েছি কর্মমুখর জীবনের মাঝখানে। মিছিলে মিলেছি কেননা আমরা স্তন্য না পেয়ে মায়েদের কোলে বোবা শিশুদের আর্তনাদের বাংময় ভাষা শুনেছি, কেননা আমরা ফিরে পেতে চাই আমাদের যত হৃত যৌবন স্বপ্নকে নিয়ে চোলাই যন্ত্রে মদ্যের বিলাসিতা। কেননা দেশের যত ঘরবাড়ি, কলকারখানা, ধানের খামার, মাঠ ঘাট পথ ফিরে পেতে চায় তাদের জন্মদাতা। কালপুরুষের হাত থেকে তাই জিজ্ঞাসা ছিঁড়ে এনে প্রত্যেক মুখে জবাব লিখেছি ঘোষণার অক্ষরে। এদেশ আমার, আমাদের মাটি, এদেশে যেখানে কত কিছু খাঁটি, আমাদের কলকারখানা আর আমাদের নদী খনি ও পাহাড়, আমাদেরই ভরা সোনার খামার, আমরাই যারা খাঁটি, আমাদেরও বুকে গড়েছি এবার শেষ যুদ্ধের ঘাঁটি। এদেশের প্রতি মায়ের চক্ষে আমারই বেদনা ঝরে, এদেশের প্রতি শিশুর বক্ষে আমারই স্বপ্ন মরে, আমারই রক্ত ঝরে কাকদ্বীপে, ডোঙাজোড়া মালদহে, ভরদ্বাজের হৃদয় পিণ্ডে আমারই ধমনী বহে। তাই দেশে দেশে যত প্রতিরোধ, তারই মাঝে তুলি রক্তের শোধ। নানকিং আর প্যারির যুদ্ধে আমরাই সাথে আছি, কাকদ্বীপে মরে আমরা আবার তেলেঙ্গানায় বাঁচি। কাকদ্বীপ, শোনো কাকদ্বীপে সেই চন্দন পিড়ে শ্মশানে যেদিন আমরা অহল্যা মাকে চিতা শয্যায় তুললাম, আহা, শপথ আগুনে দাউ দাউ জ্বলা পাঁজরের চিতা শয্যায় যেন কলজে জ্বালিয়ে ফেললাম। কত আশা ছিল প্রাণের ছন্দে, জীবনের গীতিলাস্যে, কত আশা ছিল প্রাণের স্বপ্নে, শিশুদের কলহাস্যে। একটুকু ক্ষেত, ছোট বেড়া ঘেরা, গণ্ডির বাধা হারা, একটুকু ঘর সকল ঘরের আনন্দ দিয়ে ভরা।
সকলের ভরা খামারে নিজের অন্নটি খুঁজে পাওয়া, সকল মায়ের চোখ দিয়ে নিজ বাছাটির পানে চাওয়া। সেদিন আমরা হুহু করে কেঁদে চোখের নৌকো ভাসিয়ে হতাশার চরে আছড়ে পড়েছি, কেঁদে শুধিয়েছি, মাগো এমনি করে কি জীবনের যত মূল্যের বিনিময়ে বারবার কালো মৃত্যুকে হবে কেনা? মৃত্যুর দামে কবে শোধ দেব জীবনের যত দেনা? সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। সেদিন আকাশে জল ভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল। এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে পাইনি যে শিশু জন্মের ছাড়পত্র, তারই দাবি নিয়ে সেদিন রাত্রে সারা কাকদ্বীপে কোনো গাছে কোনো কুড়িরা ফোটেনি, কোনো অঙ্কুর মাথাও তোলেনি। প্রজাপতি যত আরো একদিন গুটি পোকা হয়েছিল। সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। তাই গ্রামনগর মাঠ পাথার বন্দরে তৈরি হও, কার ঘরে জ্বলেনি দীপ চির আধার তৈরি হও, কার বাছার জোটেনি দুধ শুকনো মুখ তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও, জোট বাঁধো, মাঠে কিষান কলে মজুর নৌজওয়ান জোট বাঁধো। এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল প্রতিভা আর যশোদামার রক্তবীজ, এই মিছিল স্বামীহারা অনাথিনীর চোখের জল, এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপের এই মিছিল। হও শামিল, হও শামিল, হও শামিল। আমার প্রাণে এলো যখন কোটি প্রাণের স্বপ্ন, কোটি আশার বরফ জমা অগাধ সম্ভাবনা, কোটি মনের ঘৃণার জ্বালা অগ্নিগিরি বুকে, কোটি মনে পাথর জমা কোণে শেষের স্বপ্ন। আমার বজ্রনাদে শোন ঘোষণা, কোটি মনের সমষ্টিতে আমি হিমালয়, আমি তোদের আকাশ ছিঁড়ে সূর্য করি ভালে, তুচ্ছ করি গুচ্ছ টিকা মেঘের ভ্রুকুটিও। জানাই তোদের কারা আছিস ঘৃণ্য পরগাছা, কোটি দেহের কলজে ছিঁড়ে রক্ত করিস পান, মুখে সাপদ, মুখে তোদের অহিংসা অছিলা। এবার তবে করবি তো আয় আমার মোকাবিলা।